অনেক দোকানদার এরকম বড় বড় গিফট সাজিয়ে রেখে বলছে আমরা গিফট দেবো। আরে কাস্টমার ফোন কিনতে আসছে, গিফট কিনতে আসছে না। আপনি জিরো ডাউন পেমেন্টে নিতে পারবেন, আপনাকে এক পয়সা পেমেন্ট করতে হবে না, মাসে মাসে পেমেন্ট করবেন। তার জন্য কিন্তু আমরা রয়েছি। এবং ওপোর প্রত্যেকটা model A five X, A five five G, A five Pro, Reno fourteen, Reno fourteen Pro, F twenty nine Pro সমস্ত মডেল রয়েছে। এবং কি ফাইন্ড এক্স এইট কিন্তু আমাদের কাছে পাবেন। আবার কিন্তু ওপো আবার নতুন একটা মডেল লঞ্চ করে ফেলেছে। এখন খালি মডেলের পর মডেল, যেহেতু সামনে দুর্গাপুজো, দেখতেই পাচ্ছেন Oppo K তেরো Turbo এবং K তেরো Turbo Pro। তো আমার হাতে রয়েছে ওটা হচ্ছে K তেরো Turbo। এটা দুটো ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন। একটার দাম আছে আঠাশ হাজার টাকা, একটার দাম আছে তিরিশ হাজার টাকা। তো ফোনটার ফেসিলিটি হচ্ছে আজকাল এত ফোনে লোকে গেম খেলে, এত ভিডিও করে, এত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকে, যার ফলে ফোনটা প্রচন্ড হিট হয়। তার জন্য কোম্পানি কিন্তু চিন্তা ভাবনা করেছে এটা কুলিং ফ্যান দিয়ে দিয়েছে। যখনই ফোন হিট হবে এখান থেকে কুলিং ফ্যানটা যখন চালু হবে, এখান থেকে হাওয়া বেরোবে, একটা ভাইব্রেট হবে, কুইক ঠান্ডা করে দেবে, মানে কয়েক সেকেন্ডে ফোনটা ঠান্ডা হয়ে যাবে। K thirteen Turbo Pro processor করেছে Snapdragon eight S Gen four processor এবং সাত হাজার এমএইচ এর ব্যাটারি। K তেরো Turbo যেটা করেছে সেটা কিন্তু প্রসেসর ইউজ করেছে Dimensity eight four five zero, এটারও ব্যাটারি কিন্তু সেভেন থাউজেন্ড। তো এরকম নতুন নতুন টেকনোলজি কিন্তু আজকে ওপো আমাদের মধ্যে নিয়ে এসছে। এবং এই ফোনটা যেটা প্রো টার্বো আছে তার দাম আছে হচ্ছে একটা আটত্রিশ হাজার, একটা চল্লিশ হাজার। যদি আপনার ক্রেডিট কার্ড থাকে দুই থেকে তিন হাজার টাকা কিন্তু আপনি ক্রেডিট কার্ডে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। যদি আপনার ক্রেডিট কার্ড নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু আমরা ক্রেডিট কার্ড আমাদের ব্যবহার করে আপনার ডিসকাউন্টটা দেওয়ার চেষ্টা করব। যদি তিন হাজার ডিসকাউন্ট থাকে, ক্রেডিট কার্ড না থাকলেও আমরা কিন্তু ম্যাক্সিমাম দিয়ে দেবো। তো এটা No Cost EMI তো রয়েছে, জিরো ডাউন পেমেন্ট রয়েছে। হয়তো আপনি ভাবছেন এখন সামনে পুজো, আমাকে আদার্স জামা কাপড় কিনতে হবে, ফোনে আমি ইনভেস্ট করবো না, সেক্ষেত্রে তাদের জন্য বলছি এটা কিন্তু আপনার সিবিল ভালো থাকলে বা বাজাজ আইডিএফসি এইচডিবির বা কোনো বাজাজের কার্ড থাকলে তাহলে কিন্তু এটা আপনি জিরো ডাউন পেমেন্টে নিতে পারবেন, আপনাকে এক পয়সা পেমেন্ট করতে হবে না, মাসে মাসে পেমেন্ট করবেন। তার জন্য কিন্তু আমরা রয়েছি। এবং ওপোর প্রত্যেকটা model A five X, A five five G, A five Pro, Reno fourteen, Reno fourteen Pro, F twenty nine Pro সমস্ত মডেল রয়েছে। এবং কি ফাইন্ড এক্স এইট কিন্তু আমাদের কাছে পাবেন, এটার দাম আছে সত্তর হাজার টাকা, ইনস্ট্যান্ট ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট পাবেন, instant five thousand discount. F twenty nine Pro এটাতেও কিন্তু ইনস্ট্যান্ট দুই থেকে তিন হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু আইপি সিক্সটি নাইন দিয়ে আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট, ওয়াটার রেজিস্ট্যান্ট এবং ডাস্ট প্রুফ, পড়লেও ভাঙবে না। আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি কিন্তু এই ফোনটাতে করতে পারবেন। রেনো সিরিজেও তাই, রেনো সিরিজ কিন্তু আপনি মানে ভাঙার চেষ্টা করলেও ভাঙতে পারবেন না, এবং এটাও কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট এবং আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন। তো ওপোর যে কটা মডেল রয়েছে প্রত্যেকটা মডেলে কিন্তু দু থেকে তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। ফিনান্সে করলে no cost E M I, zero down পেমেন্টে পাবেন। তো আপনারা দেরি করবেন না। এবং এসবিটি কমিউনিকেশনে দুর্গাপুজো এলে তো খালি হাতে বাড়ি যাবেনই না, কারণ আমরা গিফট কিন্তু পিছনে রাখছি, গিফট ফোকাস করছি না। অনেক দোকানদার কাস্টমারদের গিফট দেখায়, কাস্টমার গিফট কিনবে না ফোন কিনবে? কাস্টমার তো আমাদের কাছে ফোন কিনতে আসবে, তারপর গিফট নেবে। তো গিফট অবশ্যই পাবেন, আগে ফোন কিনুন, ডিসকাউন্ট পান, তারপরে গিফট। তো গিফট আপনাদেরকে প্রথমে অনেক দোকানদার এরকম বড় বড় গিফট সাজিয়ে রেখে বলছে আমরা গিফট দেবো। আরে কাস্টমার ফোন কিনতে আসছে, গিফট কিনতে আসছে না। তো আপনারা ফোন কিনুন, সঙ্গে তো গিফট আছে, আমরা সেটা ফোকাস করবো না। কাস্টমার আমাদের যারা আমাদের যারা ভিউয়ার্স আছে, আমাদের যারা কাস্টমার আছে, তারা যদি আমার ভিডিও দেখে থাকেন, যারা আমাদের থেকে ফোন কিনেছেন তারা প্লিজ কমেন্ট করবেন যে আপনারা ফোন কিনে গিফট পেয়েছেন কিনা। তো ধন্যবাদ, আপনারা আসুন দুর্গাপুজোর কেনাকাটি করতে Barasat S B T communication, Madhyamgram S B T communication, Colony More S B T communication, যে কোনো ব্রাঞ্চে আসুন এবং এই অফারগুলো নিয়ে যান। ধন্যবাদ।